আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। বিভিন্ন কারণে আমাদের ত্বকে ব্রণের সমস্যা চলে আসে। এই ব্রণের সমস্যা আসার কারণে আমাদের ত্বকে লোম ছিদ্র তৈরি হয়ে যায়, অর্থাৎ ছোট ছোট গর্তের মতো তৈরি হয়ে যায় ব্রণগুলো যখন সেরে যায়। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে এমন একটি প্যাক তৈরি করে দেখাবো যার ব্যবহারে মাত্র সাত দিনেই আপনাদের ত্বক থেকে ব্রনের দাগ সহ সমস্ত লোম ছিদ্র দূর হয়ে যাবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার লাগবে টমেটোর রস। আমি এখানে একটি টমেটোকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে পেস্ট করে নিয়েছি। এখন এই টমেটোর পেস্টের থেকে টমেটোর রস বের করে নিচ্ছি। টমেটো আমাদের ত্বক থেকে কালো দাগ, কালচে ভাব দূর করার পাশাপাশি ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। টমেটো আমাদের ত্বকের জন্য ব্লিচ হিসেবে কাজ করে। পার্লারে গিয়ে আমরা টাকা পয়সা খরচ করে আমাদের ত্বকে ব্লিচ করে আসি, কিন্তু এই টমেটোর রস দিয়ে আমাদের ত্বকে কত ভালো ব্লিচ করা যায় তা কিন্তু আপনারা অনেকেই জানেন না। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ টমেটোর রস বের করে নিয়েছি। এখন এই টমেটোর রসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টক দই। টক দই রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড। এই ল্যাকটিক অ্যাসিড থাকার কারণে টক দই ব্যবহারে আমাদের ত্বক থেকে ব্রনের দাগ যেমন দূর হয়, তেমন লোমকূপ ছিদ্র পরিষ্কার করে দেয় এবং ত্বক থেকে লোমকূপ ছিদ্রগুলোকে দূর করে দিতে সাহায্য করে। বন্ধুরা সবশেষে আমার এর মধ্যে আর একটি উপকরণ অ্যাড করতে হবে, সেটি হচ্ছে লেবুর রস। আমি এই প্যাকটির মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড। এই ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড থাকার কারণে এই লেবুর রস আমাদের লোম ছিদ্রগুলোকে নরম করে দেয় এবং এই লোম ছিদ্রগুলো পরিষ্কার করে দিয়ে লোম ছিদ্রগুলোকে দূর করে দিতে সাহায্য করে। তো বন্ধুরা দেখতেই পারছেন আমার প্যাকটি তৈরি হয়ে গেছে। এই প্যাকটি যখন তৈরি হয়ে যাবে আপনাদের হাতে লাগিয়ে নিয়ে আপনাদের মুখের যেখানে যেখানে লোম ছিদ্র বা বড় বড় গর্ত আছে সেখানে এভাবে মাসাজ করবেন। এভাবে এই প্যাকটি দিয়ে মাসাজ করতে হবে দশ মিনিট। দশ মিনিট মাসাজ করার ফলে এই প্যাকটি লোমকূপ ছিদ্র দিয়ে ত্বকের ভিতরে প্রবেশ করবে এবং ভেতর থেকে লোমকূপ ছিদ্রগুলোকে পরিষ্কার করে দিয়ে লোমকূপ ছিদ্র বন্ধ করে দিতে সাহায্য করবে। এভাবে এই প্যাকটি দিয়ে দশ মিনিট মাসাজ করার পর এই প্যাকটি ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে পনেরো থেকে বিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আমার ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিয়ে ফিরে আসি। বন্ধুরা আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম। একবার ব্যবহারেই আমার ত্বক কতটা সফট লাগছে তা আপনারা নিজেরাই দেখতে পারছেন। আশা করি এই প্যাকটি যদি আপনারা ব্যবহার করেন মাত্র সাত দিনেই আপনাদের ত্বকের পরিবর্তনটা উপলব্ধি করতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।